অতনু,
দেখুন, দায় কার, দায়িত্ব কার, এই সমস্ত কথাবার্তাগুলোর সঙ্গে একটা জায়গা তো খুব পরিষ্কার যে দুর্নীতি হয়েছে। মানে আমরা কথায় কথায় বলতাম কোটি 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 টাকার দুর্নীতি, এখন শয়ে শয়ে হয়ে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। এটা তো সত্যি, মানে যারা
এখন তো মনে হচ্ছে যে অপার ওই একান্ন কোটি টাকা কিছুই না।
ওটা ওগুলো ওগুলো জল ভাত, ওগুলো সব জল ভাত। মানে একটা সময় ছিল ওই যে বললাম হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, রেগুলেটিং সংস্থাগুলো যারা আছে, সেবি হলো বা এদের তো অবশ্যই দায় রয়েছে। কিন্তু আজকে আপনি একটা জিনিস দেখবেন, এই তদন্তে বারবার উঠে আসছে এই যে এই ধরনের লোকগুলো, এই আপনি shankar adhya বলুন, প্রসূন বলুন, কুন্তল বলুন, শান্তনু বলুন, প্রচুর সম্পত্তি বানিয়েছে। মানে সম্পত্তি শুধু আর্থিক না, মানে জমি, বাড়ি, বাগান বাড়ি, এই ইত্যাদি ইত্যাদি বানিয়েছে। এখন রাজ্যের এই যে বানাচ্ছে, এর জন্য স্ট্যাম্প ডিউটি দিয়ে রেজিস্ট্রেশন হচ্ছে। রাজ্যের ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, কারুর কাছে কোনো খবর নেই এই জিনিস হতে পারে নাকি? আসলে এটা একদম নির্দিষ্টভাবে তৃণমূল দুর্নীতিকে হচ্ছে একদম সরকারিভাবে এবং দলীয়ভাবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে হচ্ছে দুর্নীতিকে প্রমোট করছে, যার ফলশ্রুতি আজকে বেরোচ্ছে হাজার হাজার কোটি টাকা।
cpim এর সময় এমন দুর্নীতি হয়েছে, ষাট বছরের পরে গিয়ে চাকরি পাচ্ছে, তার মধ্যে চারজন মারা গেছে, তার তার মধ্যে চারজন মারা গেছে।
আচ্ছা, বলছি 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 সেই লোকগুলোকে যাদের জন্য অ্যারেস্ট, যাদের জন্য হলো তাদেরকে অ্যারেস্ট করা হলো না কেন বলে মমতা ব্যানার্জি নামে একটা মিছিল বের করে না।
তারা না না দুর্নীতি মানে আশি সালের দুর্নীতি তৃণমূল বলছে, এখন তৃণমূলকে দায়িত্ব নিয়ে খুঁজে বার করে, তার মানে বিচারপতি ভুল রায় দিয়েছে।
আরে আরে তৃণমূল কংগ্রেস কি সিপিএম এর থেকে টাকা খেয়েছিল নাকি? সিপিএম এর থেকে কি টাকা খেয়ে করছে না?
না না বিচারপতি ভুল রায় দিয়েছে, বিচারপতি ভুল রায় দিয়েছে, বিচারপতি ভুল রায় দিয়েছে।
সিপিএম এর থেকে টাকা খেয়ে তৃণমূল বিচার করেনি? তৃণমূল এগারো বছরে কি করলো? তৃণমূল এগারো বছরে ধরলো না কেন?
আরে তৃণমূল তোমাদের সময় এগারো বছরের দায়িত্ব সব নিতে হবে নাকি?
আরে তোমরা ধরলে না কেন এতদিন? এতদিন ধরলে না কেন?
তোমাদের কোথায় কি আছে তৃণমূল দায়িত্ব নিতে হবে?
আরে তোমরা ধরলে না কেন?
মানুষ তোমাদের শূন্য করে দিয়েছে, মানুষ তোমাদের শূন্য করে দিয়েছে, মানুষ শূন্য করে দিয়েছে।
মিডিয়ায় এসে বলছো কেন? পুলিশে গিয়ে বলো। আরে ধরলে না কেন এতদিন এত লোককে?
তো মানুষ বিশ্বাস করে।
যদি এত দুর্নীতি হয়ে থাকে তোমাদের সরকার কি করলো?
শোনো, প্রমাণ না হলে এরকম মনে হয় না যে তোমরা দুর্নীতি করোনি।
এত বড় বড় ফাইলের বান্ডিল দেখিয়েছিল মমতা ব্যানার্জি, হিডকোর সামনে দাঁড়িয়ে এত বড় বড় ফাইলের বান্ডিল দেখিয়েছিল, পরে আর সেই সব ফাইল নাকি খুঁজে পাওয়া গেল না।
তোমরা যে প্রতিষ্ঠিত দুর্নীতি বা চোর, সেটা বাংলার মানুষ জানে। তোমরা যে প্রতিষ্ঠিত বা চোর, ডাকাত, খুনি, এটা বাংলার
আরে
না না, আমার
মানুষ জানে।
এই ধরনের কথাগুলো
আমার এই
আমি আসবো, এক সেকেন্ড,
বলে লাভ নেই।
ইন্ডি জোটের লড়াইটা বেশ ভালোই লাগছে দেখতে।
আমি একটু আসি অভিষেকের কাছে।
এই ইন্ডি জোটের লড়াইটা দেখতে বেশ ভালোই লাগছে।
অভিষেক, এই এক হাজার কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল করে যে এখন হাজার কোটি পৌঁছে যাচ্ছে, এখন তো মনে হচ্ছে যে অপার ফ্ল্যাটের টাকা কিছুই নয়। প্রত্যেকদিন সার্গেই বুবকার মতো দুর্নীতির অঙ্কটা এ রাজ্যে লাফিয়ে লাফিয়ে নিজেই নিজের রেকর্ড ভাঙছে।
অসাধারণ উপমা, ঠিক একদম নিজেই নিজের রেকর্ড ভাঙছে এবং সেই ব্যাপারে আমাদের মানে কারোর কোনো সন্দেহ নেই। আমি শুধু দুটো টেকনিক্যাল কথা বলে নিই, তারপরে রাজনীতিতে আসি। সেটা হচ্ছে ফরেক্সের ব্যবসাটা কিভাবে হয় আমরা সবাই কম বেশি জানি, তবুও সবার বোঝার জন্য একটু বলে দিই। ফ্লোর ট্রেডিং বলে বা ফ্লোর ট্রেডিং ইউনিট, যেরকম শঙ্কর আঢ্যের মতো লোকেরা আছে, তারা আলটিমেটলি যখন ট্রানজাকশনটা করে করে সুইফটের মাধ্যমে, আমাদের এখানে যেরকম এনইএফটি হয় ওরকম সুইফটের মাধ্যমে এখান থেকে বিদেশি ব্যাংকে যায়। ফিজিক্যাল টাকাটা, মানে ধরো দশ হাজার কোটি, দশ কুড়ি হাজার কোটি, এটা কিন্তু ব্যাংকে জমা করতে হয় এবং সেবির মাধ্যমে করতে হয়। আমার যেরকম কমার্শিয়াল ব্যাংক আছে, ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক আছে, সেই ব্যাংকের মাধ্যমে করেসপন্ডিং কারেন্সির সঙ্গে আমাদের যে সাতটা পেয়ার আছে, সেটা আমেরিকা হতে পারে, কানাডা হতে পারে, এর বাইরে করা যায় না, তার মাধ্যমে ট্রানজাকশন করতে হবে। অর্থাৎ দুর্নীতি যেমন হয়েছে, এটা যেমন সত্যি, আবার প্রশাসনিক প্রশ্রয়ও ছিল। এবার প্রশাসনিক প্রশ্রয়ের দায়টা কারা নেবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করতে পারি। আমি শুধু ভাবতে চাই, shankar adhya বা অনুব্রত মণ্ডলদের সাইকোলজিটা আমি পড়ছিলাম, শঙ্কর আঢ্যের একটা কিডনি নেই। এবার একটা কিডনি নেই মানে তুমি প্রোটিনও ঠিকঠাক খেতে পারবে না, তা তুমি এত টাকা চুরি করে করবেটা কি? তোমার আছে হচ্ছে গিয়ে,
তুমি তো একটা দার্শনিক প্রশ্নে চলে যাচ্ছ,
না
তা তুমি ভাবো, আমি
তুমি তো
অভিষেক
এক আমি কিন্তু এক্সেপশনাল বলছি, তুমি
দার্শনিক প্রশ্নে চলে।
ঠিক ঠিক অভিষেক ঠিক বলেছে।
ভাবো। আচ্ছা, অনুব্রত মণ্ডল সারা জীবনে, অনুব্রত মণ্ডল সারা জীবনে গামছার ওপর কিছু পড়লো না, ও কি গুচির গামছা পরবে?
আমি একটা অভিষেক একটা অভিষেক একটা প্রশ্ন করব।
মানে ও কি মানে ও কি ফ্র্যাঙ্ক লরেনের
কে?
অনুব্রত মণ্ডল গুচির গামছা করবে।
গামছা পরবে? মানে তুমি ভাবো, মানে
না না না, কেন গামছা কেন হবে? না না না, অনুব্রত মণ্ডল যথেষ্ট ফিটফাটি থাকতেন পাজামা পাঞ্জাবিতে, গামছা পরতেন।
না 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 জ্যোতি, আচ্ছা ঠিক আছে, পাজামা পাঞ্জাবি পরলেন, কার? রোহিত বালের পাজামা পাঞ্জাবি পরবেন? মানে তোমার তো একটা চুরি করার তো একটা উদ্দেশ্য থাকবে, তুমি চুরি করে ভোগই করতে পারছো না, তোমার অন্ডকোষে সমস্যা, তোমার কিডনিতে সমস্যা, আরে আরে চুরি করার মানে বা মোটিভেশনটা কি?
আচ্ছা
আমি তো
অভিষেক
অনুপ্রেরণা,
চুরি করবো কেন, ভালো
অভিষেক অভিষেক
অনুপ্রেরণা,
থাকবো বলে তো।
অভিষেক অভিষেক এই যে শঙ্কর আঢ্য নিয়ে আলোচনা আছে, এক মিনিট এক মিনিট, শঙ্কর আঢ্য নিয়ে যে আলোচনা হচ্ছে, তুমি কংগ্রেস বলে আমি তোমায় প্রশ্নটা করছি।
অনুপ্রেরণা, অভিষেক দা, অনুপ্রেরণায় চুরি।
শঙ্কর আঢ্যর মেয়ে, তাকে বনগাঁ পৌরসভায় সতেরো নম্বর ওয়ার্ডে যে টিকিটটা দিয়েছে তার দলটার নাম জাতীয় কংগ্রেস, তুমি কি সেটা জানো? গত বছর যে
জানো অভিষেক, জানো?
শুধু শঙ্করাঢ্যের মেয়ে না, শঙ্করাঢ্যের ভাইকেও দেওয়া হয়েছে, এবং এরা
হ্যাঁ দেওয়া হয়েছে,
তাহলে?
যদি দুজনে অপরাধী হয়ে থাকে, আমি বলছি মৃত্যুঞ্জয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রশ্ন করলে উত্তর, উত্তরটা শুনে নাও, উত্তরটা শুনে নাও, উত্তরটা শুনে নাও।
তোমরা কি সেটা জানো? তার মানে আজকে যে শঙ্কর আঢ্যের মেয়ের নামটা উঠে আসছে, তার মানে কি তুমি এই আজকে
কালকে এদেরকে তুমি ধরো, আমি সঙ্গে সঙ্গে একে সাসপেন্ডের ব্যবস্থা করব।
না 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 ধরো না, নাম তো উঠে আসছে, এই যে ইডি যে নামগুলো দিচ্ছে তার ভাইয়ের নাম আছে।
আরে তুমি চোর বলে তোমার বউকে তো গ্রেফতার করা যায় না, তুমি চোর বলে তো তোমার মাকে গ্রেফতার করা যায় না, তুমি চোর বলে তো তোমার পিসিমাকে গ্রেফতার করা যায় না, ভারতবর্ষের আইন সেটা বলে না।
আচ্ছা তুমি কি জি চব্বিশ ঘন্টা দেখোনি এর ভাইয়ের নাম মেয়ের নাম উঠে আসছে? অভিষেক তুমি কি খবর নিউজ মানে এই কয়েকদিনে news channel Bangla news channel follow করোনি? তাতে তো দেখা যাচ্ছে যে তার ভাইয়ের নামও আছে, মেয়ের নামও আছে। যারা কংগ্রেসের প্রার্থীতে একটা একজন চার নম্বর ওয়ার্ডে আর একজন সতেরো নম্বর ওয়ার্ডে কংগ্রেসের প্রার্থী,
খুব ভালো কথা, তাদের গ্রেফতার করো একটা। আরে ভাই, তুমি কথাটাই শুনছো না। মৃত্যুঞ্জয় পাল, কথাটা শোনো। মৃত্যুঞ্জয় পাল, তোমার নামে যদি, তুমি যদি গ্রেফতার হও, তার মানে এই দাঁড়ায় না যে তোমার বউ অপরাধী। সেটা সেই রত্নাকরের সময় থেকে হয়েছিল।
নাম তো এইখানে রোজ আলোচনা হচ্ছে, এইখানে তো আলোচনা হচ্ছে কার নাম উঠে আসে আর ওপরে।
রত্নাকরকে যখন ধর্ম প্রশ্ন করেছিল নারদ, তখন রত্নাকর একই প্রশ্ন বলেছিল।
অভিষেক তুমি এখন এত ভালো ভালো কথা বলছো, তখন যখন তৃণমূলের কারোর নাম আসছে তখন তো তুমি তাকে দুর্নীতিবাজ বলতে ছাড়ছো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।